IPL নাকি BPL কোনটা সবচেয়ে জনপ্রিয়? মানে হাই ভোল্টেজ হয় কোনটা, IPL নাকি BPL? BPL কোন দেশে হয় জানেন? BPL কোন দেশে হয় বলতে পারেন না?
এটা তো
পারেন কি পারেন না?
পারি না।
আচ্ছা ভাই, BPL কোন দেশে হয়? কোন দেশে premier league?
Bangladeshi premier league, ইন্ডিয়ার প্রিমিয়ার লিগ।
Bangladesh. আর IPL? ইন্ডিয়ার প্রিমিয়ার লিগ। আচ্ছা, BPL এবং IPL এর মধ্যে যদি কম্পেয়ার করেন আপনি কোন লিগকে এগিয়ে রাখবেন? BPL অবশ্যই।
সেটা সবসময় IPL।
BPL না?
BPL থেকে IPL এর খেলাগুলো অনেক জোস হয় অ্যান্ড অনেক হাই ভোল্টেজ খেলা হয়, বলও ভালো চলে অ্যান্ড ব্যাটিংও অনেক সুন্দর হয়
আচ্ছা, আচ্ছা, তাহলে কি আপনি BPL থেকে IPL কে এগিয়ে রেখেছেন, কারণ কি?
সবসময়। কারণ একটাই যে BPL থেকে IPL সর্বোচ্চ বেস্ট, সর্ব থেকে বেস্ট, কারণ ওইখানে ভালো প্লেয়াররা আনে বিদেশ থেকে, আরও দামি প্লেয়ার আনে, কোটি কোটি টাকা মানে ওইখানে ব্যয় করে অ্যান্ড খেলা অনেক সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, ভালো প্লেয়ার আনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর BPL কথা বলতে গেলে যেহেতু আমাদের দেশ বাইরে থেকে কোনো ভালো প্লেয়ার আনে না, বা এই যে আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ এগুলো থেকে প্লেয়ার আনে।
ভালো প্লেয়ার আনতে পারে না। অনেকে বলে বাংলাদেশ BPL নাকি বুড়া বুড়া ক্রিকেটারগুলো আনে,
হ্যাঁ, দেখা যায় তো মাঝে মাঝে পাকিস্তান থেকে, ওয়েস্ট ইন্ডিজ থেকে ওদেরকে আনা হয়, বাট যারা বর্তমানে হার্ড হিটার ব্যাটসম্যান তাদেরকে আনা হয় না।
আনা হয় না, আসলে আনে না কেন?
সেটা ব্যক্তিগত কারণ হতে পারে, টাকা পয়সা ঝামেলা হতে পারে বা আগ্রহ না থাকতে পারে।
টাকা পয়সা আগ্রহ কেন নয়?
জি
আপনি যদি চান তাহলে আপনি বিশ্বের যে কোনো ক্রিকেটারকে আনতে পারবেন, শুধু টাকা দিলেই হয়।
জি, আনতে পারো, হ্যাঁ
আপনি কি টাকা দিলে কি আপনি যাবেন না BPL?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
IPL যাবেন? <laughs> আচ্ছা, তো IPL আর BPL, IPL সবসময় মানে বড় বড় ক্রিকেটাররা খেলে, কিন্তু BPL বড় ক্রিকেটার খেলে না।
বড় বড় টিকিট গেলে
মূল সমস্যা মনে হয় টাকার।
মূল সমস্যা টাকারই
আচ্ছা, তো আমরা আগামীতে আশা রাখছি IPL এর মতোই হাই ভোল্টেজ টুর্নামেন্ট হবে BPL।
ইনশাল্লাহ।